তাহলে ধর্মনিরপেক্ষতাকে শেষ করে বিজেপি সেই ধর্মনিরপেক্ষতার চিতার উপরে দাঁড়িয়ে গণতন্ত্রের প্রদীপ জ্বালাবে, এটা যেমন বিশ্বাস হয় না, সেরকম গণতন্ত্রকে কবরে পাঠিয়ে দিয়ে আর সেই কবরের পরে মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস ধর্মনিরপেক্ষতার চেরাগ জ্বালাবেন, এটা কখনো সম্ভব না। বাংলাদেশ উদাহরণ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে আজকে মৌলবাদী যখন দখল হলো, মার্কিন সাম্রাজ্যবাদের এজেন্টরা যখন দখল করলো, তখন সেখানকার সেকুলার ডেমোক্রেটিক যে বাংলাদেশ, মুক্তিযুদ্ধের যে ধারা, সেটাকে নষ্ট করা হলো। তখন বলছে সংখ্যালঘুর উপর জুলুম হচ্ছে, মন্দিরের উপরে ভাঙছে, ওখানকার প্রগতিশীল মানুষ ব্লগারদের, ইন্ডিপেন্ডেন্ট ব্লগারদের খুন করছে। আসলে ডেমোক্রেটিক সেকুলার যে সেট আপ আছে সেটাকে চ্যালেঞ্জ করা হয়েছে, সেটাকে ভাঙা হয়েছে। আমাদের দেশেও সেই চ্যালেঞ্জ চলছে। সামনে আলাদা আলাদা ভোট আসলে দেখবেন একই কোম্পানির টেলিভিশন, বিজ্ঞাপন সব একই রকম, খবর সব একরকম। আপনার একটাই টেলিভিশন, কিন্তু তাকে মাঝখানে ভাগ করে দিয়ে হাফ হচ্ছে বিজেপি, হাফ হচ্ছে তৃণমূল, আর তারপরে ডাব্লিউ ডাব্লিউ এর যুদ্ধ হচ্ছে, বিজেপি তৃণমূলকে দেখে নেবে, তৃণমূল বিজেপিকে দেখে নেবে। সেটা যদি বুদ্ধি আপনার বুদ্ধির মধ্যে না ঢোকে, তাহলে ঠিক ভোটের আগে ইডি আসবে, সিবিআই আসবে, এর খাটের তলা থেকে, ওর বান্ধবীর ফ্ল্যাট থেকে, ওর ঘর থেকে তখন টাকা বেরোবে আর বলবে কিছু দালাল, আর এস এস এর দালাল, খবরের কাগজে বসে, টেলিভিশন চ্যানেলে বসে, সেলুনে বসে, পানের দোকানে এসে, চায়ের দোকানে বসে বলবে এবার দেখ না, এইবার তো ওকে ধরেছে পুরসভার, এবার তো শিক্ষামন্ত্রীকে ধরেছে, এরপরে ভাইপোকে ধরবে, আর তারপরে ভোট হয়ে গেলেই পিসিকে ধরবে। গত দুটো নির্বাচনে আমি পাস করেছে। পুরনো লোকেরা জানেন, এখনকার সিনেমা আমি দেখি না, এখন সিনেমা হয় বেশি না। শোলে সিনেমা ছিল, ওইটাতে ধর্মেন্দ্র কদিন আগে মারা গেল, হেমা মালিনীর সঙ্গে বিয়ে করবে, তো বাসন্তীকে বিয়ে করবে দিচ্ছে না, তো সেই ওপরে জলের ট্যাঙ্কের উপর উঠে গিয়ে বলেছিল মসি মসি বলেছিল না, বাসন্তীর সঙ্গে বিয়ে দিতে হবে, বলে মসি তুমি যদি বিয়ে না দাও তাহলে জেলে যাবে এবং জেলে গিয়ে চাকরি পিসিং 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 বলেছিল না। ওই রকম প্রত্যেক ভোটের আগে খবরের কাগজে হেডলাইনে, টেলিভিশন চ্যানেলে দেখানো হয় কত যুদ্ধ হচ্ছে, আর এইবার তো পিসি যাবে, আগে ভাইপো যাবে, তারপরে পিসি যাবে, আর তারপরে সেখানে গিয়ে পিসি পিসিং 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 করবে। কিন্তু সব ভোবা, কিচ্ছু হচ্ছে না। পার্থ বেরিয়ে এসছে, চিট ফান্ডের যত টাকা খেয়েছিল তারাও বেরিয়ে এসছে, আরো যারা ছিটকে আছে তারাও বেরিয়ে আসবে। আমরা বললে বলতো আপনারা খামোকা বলছেন, আরে দেখছেন না বিজেপি আর তৃণমূলের মধ্যে, রাজভবন আর নবান্নের মধ্যে কত যুদ্ধ হচ্ছে।
অভয়া মঞ্চে দেখেছে, অভয়াকাণ্ডে দেখেছেন, পোস্ট গ্রাজুয়েট ডাক্তার মেয়ে, তাকে গণধর্ষণ করা হলো, খুন করা হলো। কেউ কেউ বলে এ রাজ্যের পুলিশ, পুলিশ কমিশনার মমতা পাঠালো, পুলিশ মন্ত্রী সব সাক্ষী সবুত লোপাট করেছে। এবার সিবিআই এসছে, দেখিয়ে দেবে। সিবিআই কিছু দেখালো? তাহলে অনেকে বলে তো আগে গত কয়েক দু এক বছরে এবার এটাকে সিবিআই কে দিতে হবে, ওটাকে সিবিআই কে দিতে হবে। আরে দিল্লির পুলিশ হোক আর কলকাতার পুলিশ হোক, রাজ্যের হোক আর কেন্দ্রের হোক, যদি গণতান্ত্রিক কাঠামো ভেঙে যায়, পুলিশ যদি আইন না মেনে শাসক দলের দালাল হয়, তাহলে দিল্লি পুলিশ শারজিল ইমামকে, উমর খালিদকে বলবে দেশ ভেঙে দিচ্ছিল, ঐশী ঘোষকে বলবে টুকরে টুকরে গ্যাং, জেএনইউ নাকি দেশটাকে ভেঙে দিচ্ছে। কারণ আরএসএস কে জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় দখল করতে হবে, আর আরএসএস এর কর্মী ঐশী ঘোষের মাথা ফাটাবে জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের মধ্যে ঢুকে, কিন্তু দিল্লি পুলিশ তার বিরুদ্ধে কোনো কেস করবে না। তাহলে এখানে দাঁড়িয়ে যারা দুর্নীতি করবে, বাংলার পুলিশ কিছু করবে না। কিন্তু মজা হচ্ছে এটাই, বিজেপি আর তৃণমূল, এই যে বাইনারি, হয় বিজেপি নও না তৃণমূল নও, লুটেরার রাজ। যদি তৃণমূলের নেতা ধর্ষক হয়, খুন করে, চুরি করে, জোট চুরি করে, টাকার পাহাড় বেরোয়, তাহলে রাজ্যের পুলিশ তাকে পাহারা দেবে, সে অনুব্রতই হোক আর সে আর কেউ হোক। আর কেন্দ্রের পুলিশ দেখাবে তাকে দৌড়াচ্ছে, ছুটছে, তারপরে শেষমেশ কিচ্ছু হবে না। আর সেই দুর্নীতিগ্রস্ত, সে চিট ফান্ডের দুর্নীতিগ্রস্ত হোক আর শিক্ষক নিয়োগের দুর্নীতিগ্রস্ত হোক, সে যদি তৃণমূল ছেড়ে বিজেপিতে যায়, তাহলে কেন্দ্রের পুলিশ তাকে পাহারা দেবে আগে পিছে, আর রাজ্যের পুলিশ তাকে ছুটবে। আমরা বিমল গুরুংকে দেখিনি, যখন সে মমতা বিরোধী তখন বিজেপির শেল্টারে, তখন রাজ্যের পুলিশ তাকে খুঁজছে। আর যেদিন বেরিয়ে এসে বলল আমি মমতাকে মুখ্যমন্ত্রী দেখতে চাই, তখন রাজ্য পুলিশের এফআইআর টেফআইআর সব চৌপাট হয়ে গেল, তাকে পাহারা দিতে আরম্ভ করলো। আমরা শুভেন্দুকে দেখছি না। এরকম হাজারো লোককে আপনি দেখতে পাবেন। তাহলে রাজ্যের পুলিশ তৃণমূলী চোরকে পাহারা দেবে, আর কেন্দ্রের পুলিশ সেই তৃণমূলের যারা বিজেপি হবে তাকে পাহারা দেবে। তাহলে যারা এখানে মনে করেছিলেন, যাদেরকে বোঝানো হয়েছিল যে নবান্নকে শায়েস্তা করতে পারবেন না আপনারা, লাল ঝান্ডা তো দুর্বল হয়ে গেছে, সিপিএম তো কমজোর হয়ে গেছে, সেলিম ভাই আপনাকে দিয়ে আর কি করে হবে, তাহলে নবান্নকে শাস্তি দেওয়ার জন্য ছাপ্পান্ন লাগবে। আবার মাঝখানে কখনো কখনো গভর্নরকে দিয়ে বলে শুধু ছাপ্পান্ন দিয়ে হবে না, তিনশো ছাপ্পান্ন দিয়ে হবে।
বাংলা বাঁচাও যাত্রা বলছে, বাংলাকে যদি বাঁচাতে হয়, নবান্নকে যদি শায়েস্তা করতে হয়, ওই চোর তিনটাকে যদি চোদ্দ তলা থেকে টেনে হিঁচড়ে নিচে নামাতে হয়, তার জন্য কোনো ছাপ্পান্ন লাগবে না, কোনো তিনশো ছাপ্পান্ন লাগবে না। লাল ঝান্ডাকে মজবুত করতে পারলে এখানকার মানুষকে জাত পাত ধর্ম বর্ণ মন্দির মসজিদ হিন্দু মুসলমান রাজবংশী আদিবাসী কুর্মী তপশিলি নির্বিশেষে সবাইকে দিয়ে এক কাট্টা করা যায়। আমরা ইংরেজের বিরুদ্ধে লড়েছি, আমরা যোদ্ধার জমিদারের বিরুদ্ধে লড়েছি, আমরা মস্তান রাজের বিরুদ্ধে লড়েছি, আমরা আধাফাসিবাদী সন্ত্রাসের বিরুদ্ধে লড়েছি, আমরা জরুরি অবস্থার বিরুদ্ধে লড়েছি, আমরা সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়েছি। আর এই জন্যই এই সব প্রতিক্রিয়া শক্তি একসঙ্গে হয়ে বলল, লাল হটাও দেশ বাঁচাও। লাল হটেছে কিন্তু দেশ বাঁচেনি। তাই দেশকে বাঁচাতে হলে লাল ঝান্ডাকে মজবুত করতে হবে। শুধু ঝান্ডাকে উঁচু করে তুলে ধরলে হবে না। একজনের হাতে দেখলাম একটা পাতলা কঞ্চিতে লাল ঝান্ডা লাগিয়ে নিয়ে এসছে। ওই কঞ্চিটাকে যদি আমরা লাঠিতে পরিণত করতে পারি আর তাতে যদি একটু তেল মাখাতে পারি, তাই তো কোন নেতা নেত্রীর পায়ে তেল লাগিয়ে বাংলা বাঁচবে না। লাল ঝান্ডার ডান্ডায় যদি তেল লাগিয়ে মজবুত করতে পারি, তাহলে এই বাংলা থেকে লুটেরাদের তাড়িয়ে আমরা বাংলাকে বাঁচাতে পারবো। এই শপথ আমাদের নিতে হবে। বাংলাকে বাঁচানো কেন দরকার কি? দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন এই জন্যই যে বাংলা যদি না বাঁচে দেশ বাঁচবে না। ইতিহাস সাক্ষী আছে, শিক্ষায়, শিল্পে, সংস্কৃতিতে, সাহিত্যে, রাজনীতিতে, স্বাধীনতা সংগ্রামে, গণতন্ত্রে, শ্রমিক শ্রেণীর আন্দোলনে, কৃষকের আন্দোলনে, ছাত্রদের আন্দোলনে গোটা দেশকে এই বাংলা পথ দেখিয়েছে। আর এই জন্যই যারা দেশটাকে গ্রাস করতে চেয়েছিল তারা তৃণমূলকে ভাড়াটে গুন্ডা হিসেবে ব্যবহার করেছে যে আগে এই লাল ঝান্ডাকে শেষ করো, বাংলাকে শেষ করো।